karnaphuli garden city থেকে আমি আসি জুয়েল ভাই, আপনাদের জন্য সেরা অফার ইন্ডিয়ান নেট পার্টি শাড়িগুলো মাত্র পনেরোশো করে, একদম সরাসকি স্টোন করা আছে পনেরোশো করে, একদম ঈদের সেরা অফার। এবং জিমিচু শাড়িগুলা, সিকুয়েন্স শাড়িগুলা, সিকুয়েন্সের শাড়ি মাত্র পনেরোশো করে। তো ভিডিওটা কেউ মিস করবেন না, ঝটপট অর্ডার করবেন যার যেটা ভালো লাগে। আমাদের ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, আগে আমাদের নাম্বার দেখাও। আমাদের নাম্বারটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel saree ghar. অবশ্যই চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। তো কথা না বাড়িয়ে আমি দেখানো শুরু করতেছি। প্রথমে বাতাসি কালার, কি কালার এটা? আকাশি কালার।
আকাশি কালার।
ও আকাশি কালার।
মালিক ভিলেজ।
এই যে ফ্রেন্ডস, একদম সেরা অফার পনেরোশো টাকা করে নেট পার্টি শাড়িগুলা, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি, সেরা অফার।
এত কমে দিয়ে দিলেন পনেরোশো করে।
একদম নতুন শাড়ি টাইনা মাইনা খুলতাছি। দাঁড়া, হুম, টান দে, এমনি টান দে, এমনি টান দে। চেয়ারটা সরস না, মাঝখানে একটা চেয়ার। এই যে আঁচল full all over body, net party sari পনেরোশো টাকা, একদম স্টোন ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে। যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, এটা কুচি মুচিটা, এটা এটা দশ পিসটা দেখায় দে। ওই সোয়াং ফোম সরা, আহারে হ্যাঁ, এই যে দুইটা হাতায় অনেক সুন্দর কাজ আছে।
এই যে সামনে
তো এটার মধ্যে কালার হারালাইছি, এই যে কালার, এই যে বাঙ্গি কালার, বাঙ্গি মিষ্টি কালার ফ্রেন্ডস, একদম ইনটেক শাড়িগুলো, নতুন শাড়িগুলা। ভিডিওটা কেউ মিস করবেন না, সেরা অফার, একদম ঈদের সেরা অফার দিচ্ছি মাত্র পনেরোশো করে। এই যে আঁচল full all over body, all over কুচিটা এরকম, শুধু কালারটা করে দেখাই দিতেছি। এই যে এটার মধ্যে অ্যাশ কালারটা, অ্যাশ কালার, অ্যাশ কালারটা সুন্দর, অ্যাশ কালারটা সুন্দর অ্যাশ কালারটা ফ্রেন্ডস, অনেক চমৎকার একটা অ্যাশ কালার। এই যে আঁচল full all over body, ash কালারটা চমৎকার। একটু কাছে এসে দেখাও, এটা হলো আঙুর কালার, আঙুর কালারটা। নেট শাড়ি তো খুললে আবার একটু মানে পাতলা দেখা যায়, এর জন্য যাতে মানে কাছ থেকে ধরবা, যাতে কালারটা কাস্টমার বুঝতে পারে। একদম ইনটেক শাড়িগুলো, নতুন শাড়িগুলো দেখাচ্ছি। সাড়ে তিন চার হাজার টাকার নেট শাড়ি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, এই যে অল ওভার কুচি, এটা তো এরকমই দেখাইছি, বাদ দাও। তো ফ্রেন্ডস এটা এটা আরেকটা ডিজাইন, কালারটা কি কালার? পার্পেল টাইপের, একদম ডিফারেন্ট একটা মানে গাব কালার, গাবে মানে লুঙ্গিতে কষ লাগলে যে কালারটা হয় সেই কালারটা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর ম্যাগনোনিয়া কালার। ধরো এই যে, এই যে আঁচল ফুল অল ওভার বডি পনেরোশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পনেরোশো টাকা। এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, চমৎকার চমৎকার। এই যে একটা এটার মধ্যে পিচ মিষ্টি কালার আছে, ডিজাইন দেখেন, ব্লাউজটা একটু দেখায় দাও। এই যে দুই হাতায় পিঠে, হুম, এই যে এটা, এটার মধ্যে পিচ মিষ্টি কালারটা আছে, একটু তাড়াতাড়ি করে দেখাচ্ছি কেন। এইটা, এটার মধ্যে পুরো বডিতে কিন্তু সরাসকি স্টোনের কাজ আছে, পুরো বডিতে কিন্তু সরাসকি স্টোনের কাজ আছে ফ্রেন্ডস, এই দেখেন। তারপরে দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, ফুল অল ওভার কুচিটা এরকমই। এই ধরো এদিকে আসো, এই যে ফ্রেন্ডস, এই একটা অ্যাশ কালারটা, চমৎকার একটা অ্যাশ কালারটা ফ্রেন্ডস, চমৎকার অ্যাশ কালারটা, একদম ফাইন একটা অ্যাশ কালার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর ফাইন শাড়ি, সুন্দর শাড়ি। তারপর এটা আছে আঙুর কালারটা, এটা আছে আঙুর কালারটা, অনেক চমৎকার একটা আঙুর কালার। তো দোকানে আসলে অ্যাভেলেবেল দেখে নিতে পারবেন। আমরা সাজেস্ট করি যাতে কাস্টমার দোকানে এসে কেনাকাটা করে। দোকান আপনাদের জন্য, আপনাদের দোকান, অবশ্যই দোকানে এসে কেনাকাটা করার চেষ্টা চেষ্টা করবেন। এটা অনেক সুন্দর একটা পিঙ্ক পার্পল টাইপের কালার, অনেক সুন্দর, অনেক ফাইন, অনেক ফাইন, অনেক সুন্দর। এই দেখেন, ওয়াও চমৎকার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার কুচিটা, এই যে ফুল অল ওভার কুচিটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এটা শেষ। এখন ব্লাউজ পিসটা দেখাইছিস তো একবার, কবার দেখাবি?
দেওয়া হয়েছে।
ওই শাড়িটা দে, ওই শাড়ি দুটো দে, ওই দুটো দিয়ে দিই। এই যে হ্যাঁ, কাস্টমার খুশি হয়ে যাবে। এই যে জিমিচুর উপরে জিমিচু, চু চু জিমিচু। এই যে একটা হলো কি কালার এটা, এটা হলো গ্রিন টাইপের কালার, গ্রিন টাইপের কালার, একটু সেটা সেটিং আছে, অনেক সুন্দর, পনেরোশো টাকা।
আঙ্গুর আঙ্গুর কালারের ভিতরে
দেখেন একদম সেরা অফার। এই যে ফুল অল ওভার কুচি, নতুন শাড়ির উপরে অফার। ব্লাউজ পিস দেখা কেমন ধরছে দেখ, টান দিয়ে একটু ধর, এই যে দুই হাতায় পিঠে।
হয়েছে।
তো ফ্রেন্ডস এটা অ্যাশ কালারটা, এটা চমৎকার অ্যাশ কালারটা, জিমিচুর উপরে অ্যাশ কালারটা। এই যে আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর। এই দেখেন একদম নতুন শাড়ি, অরিজিনাল সিকুয়েন্সের জিমিচু শাড়ি, একদম চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস, মাত্র মাত্র ষোলোশো কইরা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, একদম তিন হাজার টাকার শাড়ি ষোলোশো কইরা ফ্রেন্ডস। জিমিচু শাড়ি একদম সফটের উপরে সিকুয়েন্স কাজের জিমিচু শাড়ি, নতুন শাড়ি, ঈদের শাড়ি, আনকমন শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রায় ষোলোশো টাকা। কোনো জায়গায় এই শাড়ি এই দামে পাইলে গিফট আছে। এই যে ফুল অল ওভার কুচি, জিমিচু চু চু জিমিচু, এই দেখেন ফুল কুচিটা পুরো সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ, পাঁচটা পাঁচটা স্টোন করা। তো এটার মধ্যে এটা একটা কালার, ব্লাউজটা দেখাই দে। হ্যাঁ আহারে কত কষ্ট হতেছে ব্লাউজটা দেখাইতে, টান দাও টান দাও, একটু একজন হেল্প করো রে। হ্যাঁ এই যে ব্লাউজটা, হুম এই যে ফ্রেন্ডস এই একটা কালার ষোলোশো টাকা দিচ্ছি ফ্রেন্ডস। যে শাড়ি আপনাদের কিনতে হবে মার্কেট থেকে একদম তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দিয়া সিকুয়েন্সের শাড়ি, এই সিকুয়েন্সের শাড়ি, স্টোন পাড়ের শাড়ি আমরা দিচ্ছি আপনাদের মাত্র ষোলোশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, চমৎকার, একদম সম্পূর্ণ সিকুয়েন্স কাজের শাড়ি। এটা হলো কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালার, একদম ইনটেক শাড়ি, ভিতর থেকে ইনটেক কাগজ পড়তেছে। দোকানে চলে আসবেন, বৈশা আরামে দেখা কিনবেন। আর যারা পারেন অনলাইনে নেবেন, যারা আসতে পারবেন না তারা অনলাইনে নেবেন। এই একটা মেরুন কালার, তো এই একটা বটল গ্রিন কালার, একদম ডিপ সবুজ বটল গ্রিন কালার ফ্রেন্ডস। এই একটা বটল গ্রিন কালার অনেক চমৎকার, ওয়াও। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari, mind blowing sari. এই একটা জাম কালার, এই একটা জাম কালার ফ্রেন্ডস, একদম ফুল বডিটা সিকুয়েন্স করা, ফুল বডিটা সিকুয়েন্স করা, ঈদের শাড়ি, নতুন শাড়ি। আপনাদের অফার দিচ্ছি মাত্র ষোলোশো করে, মাত্র ষোলোশো করে। এই যে আঁচল ফুল অল ওভার বডি সিকুয়েন্সের, সিকুয়েন্সের শাড়ি, এটা আরো নাইস। এটা ব্লু কালার, এটা ব্লু কালারটা ফ্রেন্ডস অনেক চমৎকার। এই দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডিটা দেখেন, চমৎকার শাড়ি, আনকমন শাড়ি, মাত্র ষোলোশো টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটার পাইটটা আবার যেরকম, এই যে পাইটটা এরকম, এই যে খুলতাছি দেখেন, সিকোয়েন্সটা প্রায় কাছাকাছি ডিজাইন, কিন্তু পাইটটা চেঞ্জ আছে। এই দেখেন, ওয়াও চমৎকার। ধরো পাইটটার ফলস করা, এই দেখেন ফ্রেন্ডস, অনেক সুন্দর কালার, সম্পূর্ণ সিকোয়েন্স কাজের উপরে, আনকমন শাড়ি, জিমিচু শাড়ি, নতুন শাড়ি। এই যে অল ওভার কুচিটা, ফুল অল ওভার কাজ, টাকায় কম হইলে কি হইব, কাজে কম নাই, কাজ পুরো ভরপুর আছে। আর একদম চ্যালেঞ্জ করা প্রাইজে, যে দুই হাতায় দুই হাতে এরকম কাজ থাকবে। তো এটা হলো পার্পেল পিচ মিষ্টি কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। এই যে ইনটেক শাড়িগুলো এমনি এই যে সুতা ছিঁড়ে ছিঁড়ে খুলতাছি, একদম latest sari, latest sari, latest sari, মাত্র ষোলোশো করে original Jimmy Choo sari friends, Bangladesh challenge করা প্রাইস। পাঁচটা সম্পূর্ণ সরাসকি, পুরো অল ওভার বডিটা সিকুয়েন্সের কাজ করা, অল ওভার বডিটা সিকুয়েন্সের কাজ করা আছে। এই দেখেন পুরো কুচিটা, nice, have a nice good sari. তো এটা হলো একটু পেস্ট কালার, একদম মানে অরিজিনাল পেস্ট যেটা, অরিজিনাল পেস্ট যেটা, সেই কালারটা এটা একদম সেরা, একদম সেরা অফার। হুম, ওয়াও চমৎকার পেস্ট কালার। তারপরে এইটা আছে, এটা কি কালারে ভাই? এটা পিচ কালার, এটা এটা বলে কাঁঠালি,
কাঠালি কালার, মাস্টার্ড কালার,
মানে কালার তুই চিনস, এটা কাঁঠালি কোন দিক দিয়ে ভাই?
golden, golden, golden golden peach colour.
এটা অরিজিনাল পিচ কালার। আর কি কয় কাঁঠালি কয়, গোল্ডেন কয়, মানে কি কয় না কয়। সেদিন লাল কালারে কইতাছে, এটা হলো কালো কালার,
ভালোবেসে সর্ষে ফুল
মানে
সর্ষে ফুল।
এটা অরিজিনালি পিচ মিষ্টি কালার, পিচ মিষ্টি কালার ফ্রেন্ডস। তো এই শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল না, আমরা অফার দিয়ে দিচ্ছি। দেখা যায় একদিন পার হইলে আর সবাইকে দেওয়া সম্ভব হয় না।
যেমন আজকে শাড়ি সব শেষ।
অতএব আজকের যে শাড়িগুলো, যে পাঁচশো টাকার শাড়িগুলো আজকে যে ভিডিও করছি দুপুরে ইফতারির আগে, এক পিস শাড়ি নেই, এক পিস শাড়ি নেই, সব শেষ। এর জন্য ঝটপট অর্ডার করে ফেলবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আমরা আপনাদের শাড়ি দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়ায় ঠাস করে লাইক মারবেন। আসসালামু আলাইকুম।